তো এক কাপ একদম সুন্দর করে এলাচি দেওয়া চা খাওয়া কমপ্লিট হলো। এবার বলি কালকের একটা ঘটনা, মানে কি হয়েছিল। অ্যাকচুয়ালি আমার দুই মাসি, বড় মাসি আর ছোটো মাসি। তো আমার বড় মাসি মানে মায়ের সাথে একটু খারাপ ব্যবহার করে, আর বাবার ব্যাপারেও একটু উল্টোপাল্টা কথা বলে। এবার আমি মায়ের সাথে জিনিসটা জড়াতে চাইনি, কারণ তাদের বোনেদের ব্যাপার, তারা বোনেদের ঝগড়া হবে, মিটে যাবে, সব কিছু হবে। কিন্তু বাবাকে যখন জিনিসটা বলে তখন আমার ভালো লাগে না। জিনিসটা হয়, বলে হচ্ছে পরশু দিন, এবং সেটা বড় মাসির ছেলে বলে, আমার মানে বড় মাসির যে ছেলে সেই কথাটা বলে। তো তারপর থেকেই আমার একটা মানে মনে একটা মানে একটা রাগ মতো ছিল। মানে অ্যাকচুয়ালি আমি আমার বাবাকে সত্যি প্রচণ্ড ভালোবাসি। মানে সবাই জানো মানে এটা না যে মারাও ফেভারিট হয় না, বাট বাবারা মেয়েদের একটু ফেভারিট হয়। তো আমার সেটা কনস্ট্যান্ট মাথায় ঘুরছিল। তো কালকে পরশু দিন যেহেতু ব্যাপারটা বলেছে, কালকে রাত্রে আমি খেতেও পারিনি। কালকে রাত্রে আমি সারা রাত্রি শুয়ে শুয়ে ভাবছিলাম যে এটার একটা কিছু জবাব আমাকে দিতে হবে। মানে এরকমভাবে সবসময় কেউ একজন বলে যাবে আর আমরা শুনে যাব, তো সেটা তো না। তো আমার বড় মাসির বিয়ের আগে একটা পাস ছিল, মানে নিজেরই জেঠতো তো দাদার সাথে আমার বড় মাসি প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। তো এবার কি হলো, মানে সেই কথাটা আমার জানতাম, মানে এটা আমাকে মাই বলেছিল। ইভেন শুধু জেঠতো তো দাদার সাথে নয়, আরও অনেক মানে জেঠু জেঠু করতো, মানে নিজের জেঠু না অন্য জেঠু জেঠু করতো, তার সাথেও শুনেছিলাম কিছু কিছু। তো আমার মনে হঠাৎ করে প্রচণ্ড রাগ আসে। তো আমি সেই কথাগুলো বলি যে তারপরে আস্তে আস্তে বেবিটা ওরা অ্যাবর্ট করিয়ে নেয়, কারণ আমাদের মামার বাড়ির ফ্যামিলিটা খুবই রেস্ট্রিক্টেড ফ্যামিলি। তো তারপরে আমি সেটা তখন রাত্রেবেলা মেসেজ করি, যে বলি যে খুব তো তখন মজা করেছিলে, এই করেছিলে, সেই করেছিলে, এখন তোমার ছেলে কত বড় বড় জ্ঞান দিচ্ছে, এই দিচ্ছে, সেই দিচ্ছে। তো এইসব নিয়ে হলো। আমি তো কালকে সারা রাত্রি ঘুমাইনি। তারপর আজ সকাল 11টা নাগাদ আমার বড় মাসি ফোন করে মায়ের ফোনে, তোর মেয়ে আমার নামে উল্টোপাল্টা বলে বেড়াচ্ছে, আমি কিন্তু এবার থানায় যাব। আচ্ছা, থানায় কারা যেতে পারে? যাদের কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে না, যারা একদম টোটালি ক্লিন থাকে। এবার আমি বলি, আমার বড় মাসির বউ, হ্যাঁ, মানে বড় মাসির যে ছেলের বউ, সে 2-3 দিনের জন্য একটা ছেলের সাথে পালিয়েছিল, ঠিক আছে? একটা ছেলের সাথে পালানো মানে মানে কি বলবো, নিশ্চয়ই সে সৎসঙ্গ করতে যায়নি, তাই না? তো খুব মানে গরম দেখাতে থাকে, এবার আমরা পুলিশ স্টেশনে যাব, এই যাব সেই যাব। আচ্ছা যাও ভাই, তোমাদের পুলিশ স্টেশনে আছে, আমারও নিজের পিসতো দাদা পুলিশ আছে, আমার এক কাকার ছেলে পুলিশ আছে, যাও দেখি কে কত পারে, কে কত লয়ারের দিক থেকে লড়তে পারে, ঠিক আছে? তো পুলিশ স্টেশনে তারাই যেতে পারে যাদের পুরো হিস্ট্রি ক্লিন থাকে। তো তার বউ 3 দিন একটা অন্য ছেলের সাথে পালিয়ে গিয়েছিল। তারপর কোথায় ছিল, কি হয়েছিল, নিশ্চয়ই সৎসঙ্গ করতে যায়নি। আচ্ছা, তারপর সেকেন্ড পয়েন্ট হচ্ছে, যখন চলে যায় তখন পুলিশ স্টেশনে লিখে দিয়ে যায় যে আমি এই কারণে চলে যাচ্ছি যে আমার বর হিচড়ে, আমার সাথে কিছু করতে পারে না, ঠিক আছে? আরও অনেক রকম শ্বশুর শাশুড়ির নামে দোষ টোষ দিয়ে একটা মানে ইয়ে লিখে এফআইআর করে, তো 2-3 দিনের জন্য ও একটা ছেলের সাথে পুরোপুরি হাওয়া হয়ে যায়, ঠিক আছে? তো আমি একটাই কোশ্চেন করলাম, পুলিশ স্টেশনে কারা, মানে পুলিশ তো পুরোটাই খতিয়ে দেখবে না, পুলিশ তো তোমার একার মানে কথা শুনে, মানে তুমি তো কোনো জজ ব্যারিস্টার না, তোমার একা কথা শুনে মানে ইয়ে করবে, তাই না? কোনো বিচার করবে। তো পুলিশ পুরোটাই খতিয়ে দেখবে। পুলিশ ফার্স্টে জিজ্ঞাসা করবে তুমি চলে গিয়েছিলে কেন 3 দিনের জন্য, আর কার সাথেই বা গিয়েছিলে, আর তুমি যে হাজব্যান্ডের নামে এইসব বলেছো, হাজব্যান্ড হিচড়ে কিছু করতে পারে না, শ্বশুর শাশুড়ি ভালো না, এই না সেই না, তো পুলিশ সবটাই খতিয়ে দেখবে। তো এবার রীতিমতো হুমকি দিতে থাকে। এবার ব্যাপারটা কি হয়, এত নোংরা পর্যায়ে চলে যায়, মানে বউটা অতিরিক্ত ছোটলোক ঘরের মেয়ে, মানে আমরা ভালো বলে বলি না কিছু, আমরা মানে গায়ে হলুদে গেছি, গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সেই রসনার ইয়ে প্যাকেটগুলো, 1 টাকার প্যাকেটগুলো গ্লাসে গুলে গুলে দিচ্ছে, তাতে পিঁপড়ে ভর্তি। আমরা কোনো রকমই দেখানোর জন্য একটুখানি খেয়ে, মানে একটা ছোট্ট ঘর, সে ভাঙা চোরা, হ্যাঁ মানে দেখলে ইয়ে হয়ে যায়, মানে অতিরিক্ত ছোট ঘর থেকে এসছে, অতিরিক্ত ছোট ঘর থেকে এসছে, পেছন থেকে চিৎকার করে যাচ্ছে, ও যে কোন মানে ইয়েতে চিৎকার করছে, মানে নিজের এত বড় একটা অন্যায়, যে একটা পর পুরুষের সাথে 3-4 দিন কাটিয়ে আসার পর এত বড় একটা অন্যায়, হ্যাঁ, তো সে মানে অসভ্যের মতো চিৎকার, মানে বস্তি বাড়িতেও বোধ হয় তার থেকে কম চিৎকার হয়। তো এইরকম চিৎকার চলছে। তো তারপর আমি বললাম, আমি ফোনটা তখন, এবার আমার মা প্রেশারের রুগী, এপিলেপসি রুগী, আমার মায়ের যদি কিছু হয় আমি পুরো ওদের তিনজন আছে, মানে আমার ইয়ে বড় মাসি, ওকে বড় মাসি বলতে ঘেন্না লাগে, দাদা, আর ও মানে বড় মাসি, বড় মাসির ছেলে আর ওই নোংরা বউটা, তো ওদের তিনজনকে আমি ফেলে রেখে দেবো, তাতে আমার সারা জীবন জেল হয়, আমার জেল হবে।